রবিবার চিকিৎসকদের মিছিলে ছিল নির্যাতিতার পরিবার। এনআরএস থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন চিকিৎসকদের জয়েন্ট ফোরাম। মিছিল থেকে কালো বেলুনও ওড়ানো হয়। ধর্মতলার ধর্ণামঞ্চেও ছিল নির্যাতিতার পরিবার। ওই মিছিলের স্লোগান বদল হয়। মৃত চিকিৎসকের কাকিমা জানান, আর we want justice নয়, এবার we demand justice. রবিবারের ধর্ণামঞ্চে ডুকরে কেঁদে উঠতেও দেখা যায় নির্যাতিতার বাবা মাকে। মেয়েকে হারিয়েছেন তারা, কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে লক্ষ লক্ষ মানুষ। রবিবার রাত দখলের ডাক দিয়েছে নাগরিক সমাজ। এবার সেই রাত দখলে সামিল হবেন নির্যাতিতার পরিবারের সদস্যরাও। আরজিকর কাণ্ড সমাজের সর্বস্তরে প্রতিবাদের ঢেউ তুলে দিয়েছে। হাহাকার, হতাশা, যন্ত্রণা নিয়ে পথে নামছেন সবাই। কর্তব্যরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার সুবিচার চাইতে এক মাস ধরে ক্লান্তিহীন রাজ্য শহর। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। রবিবার বিকেল থেকে প্রতিবাদ মিছিল শহর ও রাজ্যের বিভিন্ন প্রান্তে। রবিবার বিকেলে আরজিকরের ঘটনার প্রতিবাদে ফের পথে নামলেন শহরের দুই প্রধান ক্লাব ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সমর্থকরা। উত্তর কলকাতার সিমলাপল্লীতে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে মিছিল শুরু হয়। উত্তর উত্তর চায় এই ব্যানারে প্রতিবাদ কর্মসূচি ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকদের। রবিবার তাদের মিছিলে দুই ক্লাবের পতাকা ও প্ল্যাকার্ড দেখা যায়। ফুটবল সমর্থকদের সঙ্গে মিছিলে পা মিলিয়েছেন সাহিত্যিক, নাট্য ব্যক্তিত্ব ও নানা মহলের শিল্পীরা। রবিবার কুমোরটুলি থেকে বাটা মোড় পর্যন্ত মিছিল করেন কুমোরটুলির মৃৎশিল্পীরাও।